দর্শক, আপনারা কি জানেন বর্তমানে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে দ্বন্দ্ব চলছে তার পিছনে একটি অন্যতম কারণ হচ্ছে শিশুদের জন্য তৈরি এই নির্দোষ খেলনা? জানি অবাক হচ্ছেন, আসুন আরো বিস্তারিত আলোচনার মাধ্যমে এটা আমরা ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করি। বাংলাদেশে পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর সেপ্টেম্বর মাস হচ্ছে সেই মাস যে মাসে গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলোতে বেতন, বকেয়া, বোনাস সহ বিভিন্ন ইস্যুতে সবচেয়ে বেশি আন্দোলন হয়েছে। এবং এই একই সেপ্টেম্বর মাসে ভারতের গার্মেন্টস এক্সপোর্ট প্রায় সতেরো দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যেটা নিয়ে ভারতের অন্যতম সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া এবং তার বরাত দিয়ে বাংলাদেশের অন্যতম ইংরেজি পত্রিকা ডেলি স্টার পর্যন্ত রিপোর্ট করেছিল। সেপ্টেম্বর মাসে ইন্ডিয়ার এই সতেরো দশমিক পাঁচ পার্সেন্ট গার্মেন্টস এক্সপোর্ট বৃদ্ধির একটা অন্যতম কারণ ছিল বাংলাদেশে আনরেস্ট, যার কারণে বিদেশি বায়াররা বাংলাদেশে যে গার্মেন্টস অর্ডারগুলো দিত সেগুলো তারা ভারতে শিফট করে ফেলে।
You see, Bangladesh is losing large orders to its competitors, and India is a major beneficiary here.
Demand has kind of shifted towards India. We have seen uh, Raymond, which is one of India's largest uh, uh, manufacturing of garments, have also reported a increase um, in, in, in a lot of orders of R M G.
তার পরবর্তীতে বাংলাদেশের সরকার, সেনাবাহিনী, পুলিশ, গার্মেন্টস শ্রমিকদের সংগঠন এবং মালিকদের সংগঠন মিলে আলোচনার মাধ্যমে যখন শ্রমিকদের সমস্যাগুলো একে একে সমাধান করা শুরু করে, তখন সেই অর্ডারগুলো বাংলাদেশে আবার ফেরত আসে এবং বাংলাদেশের গার্মেন্টস এক্সপোর্ট আবার আগের মতো স্টেডিলি বাড়তে শুরু করে। তারপর আসে নভেম্বর মাস। নভেম্বর মাসে আমেরিকার নির্বাচনে
ডোনাল্ড ট্রাম্প বিপুল ভোটে জয়লাভ করে।
নির্বাচনের সময় ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন যে তিনি যদি প্রেসিডেন্ট হতে পারেন তাহলে তিনি চায়নার যে বিপুল পরিমাণ এক্সপোর্ট হয় আমেরিকাতে সেই এক্সপোর্টের উপরে বড় ধরনের ট্যাক্স আরোপ করেন।
And I'm doing the same thing with China. We're going to tariff the hell out of them.
খুব রিসেন্টলি আপনারা দেখেছেন ডোনাল্ড ট্রাম্প এটাও ঘোষণা দিয়েছে যে চায়না যদি ডলার থেকে বেরিয়ে আসতে চায়, যেটা চায়না এবং রাশিয়া মিলে চেষ্টা করছে, তাহলে সে চায়নার প্রোডাক্টের উপরে একশো পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ আরোপ করতে পারে। এখন আমেরিকা যদি চায়নার বিরুদ্ধে এমন স্ট্রং পদক্ষেপ নেয় তাহলে কি হবে? চায়না কি তার বিজনেস বন্ধ করে দিবে? মোটেও না। দেখা গেছে যে চায়নার যেই হাইটেক যে ইন্ডাস্ট্রিগুলো আছে, যেমন মোবাইল ম্যানুফ্যাকচারিং বা বিভিন্ন ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং, এগুলোর অনেকগুলাই হয়তো আশেপাশে এরকম ইঞ্জিনিয়ারিংয়ের ম্যানুফ্যাকচারিংয়ে এক্সপার্ট যেসব দেশ আছে, যেমন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আছে, ভিয়েতনাম আছে, ওইসব দেশে স্থানান্তরিত হয়ে যাবে। তার পাশাপাশি চায়না যেসব লোটেক এবং হাইলি লেবার ইন্টেন্স যে ইন্ডাস্ট্রিগুলো আছে, যার অন্যতম হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, সেগুলা চায়নার বাইরের যেসব দেশগুলো গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ভালো করছে সেই সব দেশে স্থানান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে সবচেয়ে বড় যে প্রতিদ্বন্দ্বী আছে সেটা হচ্ছে বাংলাদেশ। কারণ পৃথিবীতে গার্মেন্টস ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় এক্সপোর্টার হচ্ছে চায়না, তারপরেই কিন্তু বাংলাদেশ। কিন্তু এই যে চায়না এবং বাংলাদেশের মধ্যে গ্যাপটা কিন্তু অনেক বেশি। চায়না প্রায় দুইশো বিলিয়ন ডলারের মতো গার্মেন্টস এক্সপোর্ট করে, সেখানে কিনা বাংলাদেশ মাত্র পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার এক্সপোর্ট করে। অর্থাৎ প্রথম যে রপ্তানিকারক তার থেকে দ্বিতীয় যে রপ্তানিকারক বাংলাদেশ, তার মধ্যে ডিফারেন্স কিন্তু অনেক বেশি। এখন চায়নার এই ইন্ডাস্ট্রিগুলো ট্রান্সফারের ক্ষেত্রে বাংলাদেশের আর প্রতিদ্বন্দ্বী কে কে আছে? বাংলাদেশের অন্যতম যে প্রতিদ্বন্দ্বী দেশগুলো যেখানে খুব অল্প টাকায় শ্রমিক পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তান। যদিও পাকিস্তান চায়নার সাথে অনেকদিন ধরে খুবই চমৎকার একটা সুসম্পর্ক মেনটেন করে চলেছে, কিন্তু পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তার কারণে ধারণা করা হচ্ছে এই ধরনের ইন্ডাস্ট্রিগুলা পাকিস্তানে যাওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। সেক্ষেত্রে ভারত টার্গেট করছে যে ওরা যদি বাংলাদেশেও পাকিস্তানের মতো একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, অথবা ওরা যদি জাস্ট এটাও প্রমাণ করতে পারে যে বাংলাদেশে একটা খুবই অস্থিতিশীল পরিবেশ বিরাজ করছে যেটা অনেকটা পাকিস্তানের মতো এবং বাংলাদেশের সরকার খুবই আনস্টেবল, তাহলে এই চায়নার বিপুল যে বিনিয়োগ চায়নার বাইরে যাওয়ার সম্ভাবনা আছে, এর একটা বিশাল অংশ ভারতে চলে যাবে। যদিও চাইনিজরা ন্যাচারালি ভারতের চেয়ে বাংলাদেশকেই প্রেফার করবে, কারণ বাংলাদেশ এই সেক্টরে একটা অন্যতম মার্কেট লিডার, পাশাপাশি বাংলাদেশের সাথে চায়নার স্ট্র্যাটেজিক সম্পর্ক খুবই ভালো। কিন্তু নিরাপত্তা বিবেচনা করলে যদি বাংলাদেশের অবস্থা পাকিস্তানের মতো হয়, তাহলে চাইনিজরা অবশ্যই সেই এক্সপোর্টটা ভারতেই করতে চাইবে। এবার শিশুদের খেলনার দিকে আসি। পৃথিবীতে শিশুদের খেলনার মার্কেট হচ্ছে প্রায় একশো বিলিয়নের চেয়েও বেশি। এর প্রায় এইটটি এইট পার্সেন্ট তথা প্রায় নব্বই বিলিয়ন ডলার হচ্ছে চায়নার দখলে। তো এই মার্কেটে বাংলাদেশের অবস্থান খুবই ছোট। আজকে থেকে পাঁচ বছর আগেও বাংলাদেশ কিন্তু শিশু খেলনার একটা অন্যতম আমদানিকারক ছিল, কিন্তু গত কয়েক বছর ধরে বাংলাদেশ প্রচুর শিশু খেলনা এক্সপোর্ট করছে। বাংলাদেশের যদিও এক্সপোর্টের ভলিউম অনেক বেশি না, এটা একশো মিলিয়ন ডলারের মতো। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের এই যে শিশু খেলনার এক্সপোর্ট, এর অন্যতম লিডার কিন্তু হচ্ছে একটা চাইনিজ কোম্পানি, হংকং বেস। এই কোম্পানিটা বাংলাদেশ থেকে প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলারেরও বেশি শিশু খেলনা উৎপাদন করে বিক্রি করে। এছাড়া কিছু বাংলাদেশের লোকাল কোম্পানি হচ্ছে যারা এই খেলনা বিক্রি করছে। তো ইস্যু হচ্ছে যেহেতু চায়নাতে দিন দিন মানুষের মাথাপিছু আয় বৃদ্ধি পাচ্ছে, সেই জন্য চায়না এইসব ছোটোখাটো ইন্ডাস্ট্রিগুলো, অর্থাৎ যেগুলোতে অল্প আয় হয়, বেশি পরিমাণ শ্রমিক নির্ভর, সেই ইন্ডাস্ট্রিগুলো তার দেশ থেকে বাইরে চলে যাচ্ছে। অর্থাৎ চাইনিজ ইনভেস্টররাই তাদের ফ্যাক্টরিগুলোকে বাইরের দেশে স্থানান্তর করছে। তো সেক্ষেত্রে বাংলাদেশের খুব ভালো একটা চান্স আছে যে এই ইন্ডাস্ট্রি থেকে একটা ভালো পরিমাণ বাংলাদেশে ট্রান্সফার হবে। যেমন বাংলাদেশের অন্যতম ইংরেজি ব্যবসায়ী পত্রিকা the business standard এটা নিয়ে রিপোর্ট করেছে, যেখানে আপনারা দেখতে পাবেন যে বিজনেস স্ট্যান্ডার্ড ধারণা করছে যে বাংলাদেশ যদি ভালো পলিসি দিতে পারে, আগামী দশ বছরের মধ্যে হয়তো বাংলাদেশ এখান থেকে দশ থেকে বিশ বিলিয়ন ডলার ইনকাম করবে। অর্থাৎ গার্মেন্টসের পরে এটাই হইতে পারে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম রপ্তানিকারক পণ্য।
তো ভারতও একই সাথে কিন্তু এই ইন্ডাস্ট্রিগুলোকে, অর্থাৎ গার্মেন্টস, শিশু খেলনা এই ইন্ডাস্ট্রিগুলোতে খুব ইন্টারেস্টেড। ভারত চাচ্ছে যে চাইনিজ সেই ইন্ডাস্ট্রিগুলো ভারতের ভিতরে বিনিয়োগ করুক। ভারত চায়নার মতো নিজেকে একটা গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে।
भारत को ग्लोबल मैन्युफैक्चरिंग हब बनाना हर भारतीय की एस्पिरेशंस है।
সেক্ষেত্রে ভারতের জন্য একটি খুবই চিপ বাট সহজ উপায় হচ্ছে তার প্রতিদ্বন্দ্বী বাংলাদেশ সম্পর্কে গ্লোবালি খুবই নেগেটিভ একটা ধারণা প্রচার করা।
বাংলা হবে আফগান, আমরা হব তালেবান।
এর ফলে যেটা হবে যে এই ইন্ডাস্ট্রিগুলো বাংলাদেশে আসতে ভয় পাবে। এখন আমরা যদি ভারতের নিউজ চ্যানেলগুলোর দিকে তাকাই, তাহলে আমরা দেখব ভারতের যে বড় বড় মেইন স্ট্রিম নিউজ চ্যানেলগুলো, যেগুলো বাংলাদেশ সম্পর্কে সবচেয়ে বেশি নেগেটিভ প্রচারণা করছে, এর অধিকাংশ মালিকই হচ্ছে ভারতের বড় বড় সব ব্যবসায়ী। এনডিটিভি কিছুদিন আগেই ভারতের আদানি গ্রুপ কিনে নিয়েছে, আম্বানির একাধিক নিউজ চ্যানেল আছে। এছাড়াও অন্যান্য যেসব নিউজ চ্যানেলগুলো আছে যেমন রিপাবলিক টিভি, এগুলা কোনো না কোনোভাবে ভারতীয় ব্যবসায়ী অথবা ভারতের বিজেপি লিঙ্ক পলিটিক্যাল পার্টির লোকজনের সাথে সম্পর্কিত। ফলে ভারতের সরকারি মিডিয়াগুলো এবং বেসরকারি কোম্পানির মালিকদের নিয়ন্ত্রিত মিডিয়াগুলো বাংলাদেশ সম্পর্কে সারা পৃথিবীতেই প্রচুর মিস ইনফরমেশন ছড়াচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত এই যে বাংলাদেশ বিরোধী প্রচারণা চালাচ্ছে, এটা কি এখন পর্যন্ত সফল হচ্ছে? এর উত্তর হচ্ছে না। কারণ সেপ্টেম্বর মাসে যেই শ্রমিক অসন্তোষ সংক্রান্ত যে বিজনেসের সমস্যা ছিল সেটা কিন্তু কাটিয়ে উঠে অক্টোবর এবং নভেম্বর মাসে বাংলাদেশ খুব ভালো পরিমাণ এক্সপোর্ট পেয়েছে এবং বাংলাদেশের যেসব বায়াররা ভারতে চলে গিয়েছিল তারা প্রায় সবাই ফেরত এসেছে। কিন্তু এতে আবার আমাদেরকে খুব সন্তুষ্ট হওয়ার কিছু নাই, কারণ আমেরিকাতে অবস্থিত ভারতীয় বেশ কিছু প্রতিষ্ঠান গোপনে কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কাজ করে চলেছে। এমনই একটি রিপোর্ট পাওয়া গেছে নভেম্বর মাসে, যেখানে আমেরিকাতে অবস্থিত ভারতীয় হিন্দুদের একটি সংগঠনের নেতা ডক্টর ভারত বারো, যিনি আবার নরেন্দ্র মোদীর খুব ঘনিষ্ঠ বন্ধু, আমেরিকার অ্যাডমিনিস্ট্রেশনের খুবই ঘনিষ্ঠ লোক, তিনি আমেরিকার সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করেছেন এবং ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছেন যে ডোনাল্ড ট্রাম্প যেন বাংলাদেশের গার্মেন্টস এক্সপোর্টের উপরে স্যাংশন আরোপ করে। এবং পত্রিকার সংবাদ অনুযায়ী সরাসরি বারোয়ের যে রেফারেন্স পত্রিকা এসেছে টাইমস অফ ইন্ডিয়াতে, সেখানে বারোই সরাসরি এটাও বলছেন যে বাংলাদেশের যেহেতু আশি পার্সেন্ট এক্সপোর্ট হচ্ছে যে গার্মেন্টস সেক্টরের উপরে, সো এবং বাংলাদেশের সবচেয়ে বড় বায়ার যেহেতু হচ্ছে আমেরিকা, সো আমেরিকা যদি বাংলাদেশ থেকে গার্মেন্টস ইম্পোর্ট করা বন্ধ করে দেয়
তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে?
Either economic sanctions. I mean, Bangladesh is a beggar desh anyway. If all their garment exports, which makes eighty percent of the business, goes away, what are they going to eat?
এবং এই বারোই কিন্তু কোনো হেলাফেলা করার মতো মানুষ না। দুই হাজার দুই সালে গুজরাট দাঙ্গার কারণে আমেরিকাতে নরেন্দ্র মোদীর উপরে ভিসা রেস্ট্রিকশন ছিল, যেটা পরবর্তীতে বাতিল করতে কাজ করেন হচ্ছে এই বারোই। যে কারণে মোদি খুশি হয়ে ভারতে বাবরি মসজিদ ভেঙে গড়া রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে বারৈকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ করে।
অর্থাৎ সুস্পষ্টভাবেই এখানে বোঝা যাচ্ছে যে ভারত খুবই পরিকল্পিতভাবে বাংলাদেশের গার্মেন্টস সেক্টরকে টার্গেট করেছে। এবং অনেকেই মনে করেন যে বাংলাদেশের গার্মেন্টসে যে মাঝে মাঝে কিছু অপ্রত্যাশিত আন্দোলন তৈরি হয়, যেমন রিসেন্টলি আমরা এরকমও দেখেছি যে একটা গার্মেন্টসের শ্রমিকরা চার বছর পর তাদের সেই চার বছর আগের বকেয়া বেতনের জন্য আন্দোলন শুরু করেছে। অনেকেই ধারণা করেন যে এর পিছনে হয়তো ভারতীয় গোয়েন্দাদেরও হাত থাকতে পারে। তো আসলে শেষ পর্যন্ত কি হবে আমরা জানি না, তবে আমরা আশা করতে পারি যে বাংলাদেশ সরকার এই ব্যাপারটা খুবই সতর্কতার সাথে বাংলাদেশে একটা স্থিতিশীল অবস্থা তৈরি করে রাখতে পারি, বিদেশি বিনিয়োগের জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারি, দুর্নীতি এবং সন্ত্রাসের মতো বিনিয়োগ অবান্ধব যে বিষয়গুলো আছে এগুলো থেকে পরিহার করতে পারি, তাহলে হয়তো ডোনাল্ড ট্রাম্প আসার পরে এই বিপুল পরিমাণ বিনিয়োগের একটা ভালো অংশ আমরা বাংলাদেশে পাবো এবং যেটা বাংলাদেশের ইকোনমিকে আরও সামনে নিয়ে যেতে সহযোগিতা করবে।
আমরা যদি।
তো আজকের মতো এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।